প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মেরি। মেরি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর ও কালো শ্যামলা হলেও কাটিং ভালো আছে, কিন্তু মেরি বাবা নেই, মেরির মা আছে, ছোট একটা ভাই আছে। তো মেরি একটি নার্সারিতে কাজ করে। তো এলাকার একটা নার্সারি দিয়েছে এক আপু, তো সেখানেই দেখাশোনা করে, পানি দেয়। তো সেখান থেকে যা পায় মাসিক বেতন হিসেবে, তো সেটা দিয়ে কোনো মতে সংসারটা ধরে রেখেছে, কিন্তু সেটা সংসার চলার মতো চলা বলে চলে না, তো কিছু করার নেই। তো এখন এসেছে বিয়ে শাদির জন্য, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। কারণ মেরির বিয়ে হচ্ছে না। মেরি পড়াশোনা করা খুব ইচ্ছা ছিল, কিন্তু করতে পারেনি। মেরি গ্রামের এক সহজ সরল মেয়ে, তো মেরি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে বিয়ে শাদী করে চলে যাবে। মেরি দেখতে শুকনোই আছে, তো মেরি চাচ্ছে যদি কোনো বয়স্ক পুরুষও মেরিকে বিয়ে করতে চায়, মেরির কোনো আপত্তি নেই। কারণ বয়স্ক পুরুষরা নাকি গরিব গ্রামের মেয়ে পেলে কখনো ছেড়ে চলে যায় না, আর যদি ইয়াং মেয়ে পায় তারা তো আর কোনো কথাই নেই। তো এরা খারাপ কিছু না, আসলে এখন অনেক কষ্ট করছি, কেউ কখনো দেখেওনি, জিজ্ঞেসও করে না। আর যদি আমি বয়স্ক পুরুষ বিয়ে করে সুখে থাকতে পারি তাহলে কেউ কিছু করার নেই, বলারও নেই। তো নিজের সুখটা তো বন্ধু দেখতে হবে, তাই বয়স্ক পুরুষ পেলেও রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা।